মহান আল্লাহ তাআলা দীর্ঘ সময় পর, প্রায় 15 থেকে 16 বছর পরে মানবতার মুক্তির সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নামে উন্মুক্তভাবে আজকে এই প্রোগ্রাম আয়োজন করার সুযোগ করে দিয়েছে। যেই মহান রব গোটা বাংলাদেশকে 16টি বছর ধরে যারা গোটা বাংলাদেশকে কি কারাগারে পরিণত করেছিল, ইসলামী আন্দোলনকে তারা সংকুচিত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা তারা চালিয়েছে, তাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করে যেই মহান রব ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের আন্দোলনের জন্য বাংলাদেশের জমিনকে উন্মুক্ত করে দিলেন, আমরা সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক হবে। সম্মানিত উপস্থিতি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা হবে। আমাদের প্রধান আলোচক আছেন, প্রধান অতিথি আছেন। আমি মাত্র চারটি বিষয় কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রাসূল হিসেবে গ্রহণ করেছে, নিজেদের আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা তাদের মুক্তির ফয়সালা হিসেবে একমাত্র সুপারিশকারী হিসেবে চায়, চারটি গুণ অর্জন করতে হবে। এক নম্বর, আশিদ্দাউ আলাল কুফার, এরা ইসলামের বিষয়ে অত্যন্ত কঠোর হবে। কোনোভাবে কোনো ক্রমে কুফরিকে, কোন কুফরি শক্তিকে 1 ইঞ্চি পর্যন্ত ছাড় দেবে না। আমরা দিয়েছি নাকি? 17টি বছর হয়েছে, জীবন দিয়ে দিয়েছি, ইসলাম একটু পরিমাণে আমাদেরকে সরাতে পারে না। আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। শহীদের ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তারা কি জীবনের শেষ কথা মতিউর রহমান নিজামী আমাদের কথা বলে গেছে। গলার মধ্যে ফাঁসির রশি ঢোকানো হচ্ছে। মতিউর রহমান নিজামী সাহেব বলছেন, শাহজাহান, তিনি জল্লাদ ছিলেন, তোমাকে কি কথা বলতে চাও? শাহজাহান মনে করেছিলেন হয়তো উনি পরিবারের কথা বলবেন, সন্তানদের কথা বলবেন, দলের কথা বলবেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কাঁপা কাঁপা কণ্ঠে শাহজাহান বললেন, হুজুর কি বলবেন বলেন। মতিউর রহমান নিজামী সাহেব উনি বললেন, শাহজাহান, নিয়মিত কি নামাজ পড়ো? বললেন, হুজুর নামাজ পড়ি কিন্তু নিয়মিত হয় না।
ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে গলার মধ্যে ফাঁসির রশি নিয়ে সর্বশেষ কথা বলেছেন, ও শাহজাহান, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়িও। বাংলাদেশ ইসলামী আন্দোলন প্রত্যেকজন কর্মী গলার মধ্যে ফাঁসির রশি নিয়ে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য দুর্বার আন্দোলনের মধ্যে ছিল 17টি বছর, 1 ইঞ্চি পর্যন্ত একজন কর্মীকে ইসলাম থেকে দূরে সরানো সম্ভব হয় নাই। পক্ষান্তরে আমরা দেখছি না? পক্ষান্তরে আমরা যেটা দেখেছি, 80 বছর বয়সের একজন লোক, 80 বছর বয়সের একজন লোক, একটি মামলা হবে, মামলার ভয়ে 80 বছরের একজন মুরব্বী, চুল সাদা, দাড়ি সাদা, বোমা সাদা, দাড়িগুলো কেটে কি অবস্থা দেখছেন না? নাম কি? সালমান এফ রহমান। ওর অন্তরের মধ্যে সামান্যতম যদি আল্লাহ তাআলার বিশ্বাস থাকতো, অন্তরে সামান্যতম যদি ঈমান থাকতো, 80 বছর বয়সে এই সাদা দাড়ি কাটা তার জন্য সম্ভব হতো না। সুতরাং উপরে যতটুকুই যে যা বলুক, একমাত্র দল বাংলাদেশ জামাত ইসলামী, যারা 17টি বছর জীবন দিয়ে দিয়েছে, কিন্তু কি কাফের বেঈমান মুশরিকদের সাথে আপোষ করেন নাই, যেটা আল্লাহ বলেছে, আশিদ্দাউ আলাল কুফফার, খবরদার কাফেরদের সঙ্গে কোনো আপোষ করবে না, আমরা করি নাই। এরপরে আরেকটি গুণ আমাদের অর্জন করতে হবে, সেটা কি? আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমরা ইমানদারদের প্রতি, মুমিনদের প্রতি রহমদিল আমাদের হতে হবে। আমাদের ভ্রাতৃত্ববোধ আরো শক্তিশালী হতে হবে, আমাদের সম্পর্ক আরো দৃঢ় হতে হবে, আমাদের পাকে আরো মজবুত করতে হবে। আগামী দিনে যে কোনো শক্তি ইসলাম বিরোধী যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, ঐক্যবদ্ধভাবে, দলবদ্ধভাবে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই জমিনে তাদেরকে কি করতে হবে? পরাভূত করতে হবে। আর কোন স্বৈরাচার, আর কোন ইসলাম বিদ্বেষী শক্তি বাংলাদেশে যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, সেজন্য আমাদের পা গুলোকে মজবুত করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? রুক্কাআন সুজ্জাদা, শুধুমাত্র এই দুইটা গুণের মধ্যে থাকলেই হবে না। রুক্কাআন, রুকুকারীদের সাথে রুকু করতে হবে, সিজদাকারীদের সঙ্গে আমাদের সিজদা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজের মাধ্যমে কি করতে হবে? আমাদের কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে এবং নামাজের মাধ্যমে কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আমাদের নামাজের বিষয়ে আরো বেশি কি হইতে হবে? যত্নশীল হইতে হবে। কোনোভাবে, কোনো ক্রমে নামাজ কাজা হওয়া তো দূরের কথা, জামাত মিস হবে না, এরকম একটি কি আত্মবিশ্বাস আমাদের রাখতে হবে। ফাদলাম আর সব সময় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলছে আমার রব আল্লাহ, এরপর গোটা দুনিয়া যদি ইসলামের বিপক্ষে চলে যায়, আমি আপনি একলা ইসলামের পক্ষে দাঁড়িয়ে থাকবো যদি পারি, তাতানাজ্জাল, আল্লাহ বলেন নাযিল করে দেওয়া হবে আলাইহিমুল মালায়েকা, তোমাদের উপরে ফেরেশতা। ফেরেশতা এসে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নেই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাতের সুসংবাদ, কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা করেছেন। সুতরাং আমরা যদি সকল ক্ষেত্রে সকল পর্যায়ে একমাত্র আল্লাহ তাআলার তাওয়াক্কুল করি, আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে আল্লাহ তাআলা ফেরেশতা নামিয়ে দিয়ে আমাদের কি করবেন? সাহায্য করবেন। এবং সাহায্য করেছেন, সাহায্য করেছে। সাহায্য যদি না করতো আমরা চিন্তা করতাম কি জানেন? আমরা চিন্তা করতাম যে যেই অবস্থা বাংলাদেশের মধ্যে হয়েছে, আপনি রাস্তা দিয়ে চলছেন, আপনি কোথায় চলছো? বলছে বঙ্গবন্ধু সেতুর উপরে। কোথায় অবস্থান করছো? বঙ্গবন্ধু ইউনিটে। এখন কোথায় কি করতেছো? তার বঙ্গবন্ধু মেডিকেল। মানে কি? আপনি চলছেন, অবস্থান করছেন মেডিকেলে, মানে কবর পর্যন্ত বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু আর বঙ্গবন্ধু। আমাদের সিলেবাসের মধ্যে বঙ্গবন্ধু। মানে চিন্তা হইতো এটা যে যেইভাবে আমাদেরকে কি করানো হচ্ছে, ধর্ম নিরপেক্ষতা মতবাদ আমাদের ছেলেদের ব্রেনের মধ্যে পুশ করা হচ্ছে, মনে হয় 30 বছর লাগবে এদের মাথা থেকে ধর্ম নিরপেক্ষতা মতবাদ বের করার জন্য। আমরা চিন্তা করছি 30 বছর লাগবে, আর আমার আল্লাহ এক সেকেন্ড লাগবে। আল্লাহ তাআলা ঠিক তাই করেছে। 30 বছর তাদের মাথা থেকে আমাদের সন্তান, আমাদের ভাই, এদেশের নাগরিকের মাথা থেকে আওয়ামী লীগ তথা কি ধর্ম নিরপেক্ষতা মতবাদ বের করার জন্য আমরা চিন্তা করছি। আর আল্লাহ একদিনের মধ্যে শুধু আমাদের না, কয়েকটি প্রজন্মের মাথা থেকে আল্লাহ তাআলা এই ধর্ম নিরপেক্ষতা মতবাদকে কবর দিয়ে দিয়েছে। ফারুকী বলেছেন, কি বলেছেন? যে যেই নির্যাতন জুলুম আপনারা ছাত্রদের উপর চালাচ্ছেন, একবার চিন্তা করে দেখেছেন ওই প্রজন্মের কাছ থেকে আপনার কি হচ্ছেন? বঞ্চিত হচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলেরা তাদেরকে ঘৃণা করে, স্কুল কলেজের পড়ুয়া ছেলেরা তাদেরকে ঘৃণা করে, স্কুলের পড়ুয়া ছেলেরা তাদেরকে ঘৃণা করে। আমি 50 বছরের প্রজন্ম এরা এমন ভাবে ঘৃণা করে, 50 বছরের মধ্যে যে যেখানে মাথা তাদের জন্য চেষ্টা করে তাদেরকে সেখানে এই প্রজন্মই দমিয়ে দিবে ইনশাআল্লাহ।
আমরা মনে করছিলাম 30 বছর ধরে বার করতে, আর আল্লাহ তাআলা বার তো দূরের কথা, 50 বছরের জন্য মাটির মধ্যে গেড়ে দিয়েছেন তাদের। কেন গেড়ে দিয়েছেন আপনি চিন্তা করতে পারবেন না। দেখছেন না, ভ্যানের উপরে আমাদের সন্তানদের আমাদের দেওয়া টাকা দিয়ে বুলেট কিনে, সেই বুলেট দিয়ে আমার সন্তান আমার ভাইকে হত্যা করে তাকে একটি ভ্যানের উপরে একটা লাশের উপরে আরেকটা লাশ ছাড়াচ্ছে এবং ওই ভ্যানে ওই লাশগুলো পুড়িয়ে দিচ্ছে। সবগুলো আজকে জাতির সামনে কি স্পষ্ট। কারা আগুন দিল, কোন পুলিশ আগুন দিল, কে আগুন দিল, কখন আগুন দিল, কোথায় আগুন দিল, কাদের কাদের পোড়ালো, সবগুলো স্পষ্ট। সুতরাং আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেন না। অত্যন্ত জুলুম নির্যাতন, অসংখ্য মায়ের চোখের পানি, অসংখ্য ভাইয়ের মানে বুকের তাজা রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এই জাতি, আল্লাহ তাআলা এই বংশধর, আল্লাহ তাআলা এই দলকে আল্লাহ তাআলা কি করেছেন? গোটা জাতির কাছে আল্লাহ তাআলা লাঞ্ছিত করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আর আমরা যদি আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে চাই, শুকরিয়া আদায় করতে চাই, কি করবে? ফাদলাম মিনাল্লাহ, আল্লাহ তাআলার উপরে সবসময় সকল ক্ষেত্রে আমাদের তাওয়াক্কুল করতে, সর্বশেষ যেটা ওয়ারিদওয়ানা, সবসময় আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আমাদের থাকতে হবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট এবং কি আল্লাহ তাআলাও তাদের উপর সন্তুষ্ট। আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট থাকবেন, আমরা যদি আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকি, আল্লাহ তাআলাকেও আমাদের উপর সন্তুষ্ট করতে হবে। যার জন্য সবসময় সকল ক্ষেত্রে সকল পর্যায়ে জীবনে যেটাই করুন না কেন সবসময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আর যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা সেই নিয়ামতকে ছিনিয়ে নেন। যার জন্য 16টি বছর গোটা বাংলাদেশকে তারা কারাগারে পরিণত করেছিল। এরপরে আল্লাহ তাআলা স্বাধীন করে দিয়েছেন, স্বাধীন মতামত পেশ করার সুযোগ করে দিয়েছেন। যার জন্য আল্লাহ তাআলাকে বেশি বেশি ধন্যবাদ দিতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য চেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার কি বেশি বেশি শুকর গুজার আমাদের করতে হবে। সবাই উপস্থিত, যার জন্য আমরা শুধুমাত্র আমাদের মুখের মধ্যেই থাকলে সীমাবদ্ধ হবে না, আমাদের কাজ দিয়ে তা পরিণত করতে হবে। আপনারা একটা অনেক বড় আয়োজন করেছেন। এই 6 নম্বর ওয়ার্ড থেকে আমরা কি করতে চাই? বাড়িয়া ইউনিয়নের জন্য সর্বপ্রথম কি ইসলামী আন্দোলনের পতাকা পথ উড়াতে চাই। পারবেন তো ইনশাআল্লাহ? যদি চান তাহলে আমাদের কি শুধু এই সভা সমাবেশের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, মসজিদের সঙ্গে আমাদের কি সম্পর্ক করে তুলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের পাকে আর কি মজবুত করতে হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে বাংলাদেশ ইসলামের রাজ আমাদের প্রতিষ্ঠিত করতে। এই জন্যই কোরআন দিয়ে নামাজ পড়বেন, কোরআন দিয়ে সমাজ পড়বেন না, হবে না। আবার তো মিনোরে বাদিল কিতাব ও তাকফুরুনা বিবাদ, এক সাইড ইসলাম আর এক সাইড ইসলাম নাই, তা হবে না। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কোরআন দিয়ে নামাজ পড়বেন, কোরআন দিয়ে সমাজ করবেন, কোরআন দিয়ে অর্থনীতি করবেন, কোরআন দিয়ে পরিবার করবেন, কোরআন দিয়ে কি স্বামী স্ত্রীকে আমাদের করতে হবে, তবেই আমরা প্রকৃত ইমানদার হতে পারবো। যার জন্য কোরআন দিয়ে নামাজ পড়ি এবং কোরআন দিয়ে বাংলাদেশের এই সমাজ, বাংলাদেশের রাষ্ট্র আমরা পরিচালনা করতে চাই, চাই কি না? যখন আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবো, তখনই কেবল কি আল্লাহ তাআলার নিয়ামতের দরজা, রহমতের দরজা আমাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। যার জন্য আমরা সকলে বাংলাদেশের অসংখ্য শহীদ ভাইদের রক্ত দিয়ে প্রত্যেকটা ইঞ্চি মাটি আমাদের কেনা। যার জন্য আলা লাহুল খালক ওয়াল আমর, জমিন যার, আইন চলবে তার। সুতরাং আমরা সকলে আল্লাহর জমিনে আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। এই কাজ করার জন্য যে যোগ্যতা দরকার, মেধা দরকার, আল্লাহ তাআলার কাছে সেই যোগ্যতা, মেধা কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।